হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, Cooking with Sunita চ্যানেলে আজকে এই যে ডাল, মুসুর ডাল আছে এক বাটি, এক বাটির একটু কম আছে। আর এখানে এই যে ভেন্ডি, ভেন্ডি তো এখন শেষের দিকে। তো আজকে এই মুসুর ডাল দিয়ে, ভেন্ডি দিয়ে মুসুর ডাল রান্না করব। তো কিভাবে করছি দেখবেন। এই যে ভেন্ডিগুলো এখন বুড়ো হয়ে বুড়ো হয়ে গেছে, এটা দুই একটা বেশ কুচি আছে, এই যে ভেঙে যাচ্ছে। তো ঠিক আছে, দেখতে থাকুন আমি কিভাবে ভেন্ডি দিয়ে মুসুর ডাল রান্না করব। তো এর সঙ্গে টক টকও দেওয়া যাবে, কিন্তু লেবু দেব। লেবু দিয়ে হালকা হালকা টক টক লেবু কিংবা টমেটো দেব, আনা হয়নি, দেখানো আপনাদেরকে দেখাচ্ছি না। তো যাই হোক, টমেটোই দিয়ে দেবো, লেবু না হলেও টমেটোই দিয়ে দেবো। তো ঠিক আছে, আমি সবজিগুলো এবারে কেটে রেডি করে আসছি। ভেন্ডিটা ধুয়ে নিয়েছি, ছুরি নিয়ে এসেছি, ছুরি দিয়ে কেটে নেব। একটু ছুরি দিয়ে কাটতে পারি না যদিও, তাও একটু এই যে মিডিয়াম সাইজের এরকম করে কাটবো, বেশি ছোট করব না। এই যে এইভাবে কেটে নেব। এটা বুড়ো হয়ে গেছে, কালকেই নিয়েছি, আজকেই বুড়ো হয়ে গেল। সকালে তো অত সকালে সবজিওয়ালা আসে না, তাই কালকে নিয়ে রেখেছিলাম। তো এভাবে সমস্ত ভেন্ডিগুলো কেটে নেব। একটু দেখে দেখে কাটতে হবে, এখন তো কমে গেছে ভেন্ডি, পোকা টোকা থাকে অনেক সময়, একটু দেখে কেটে নেব। তো ঠিক আছে, আমি কেটে রেডি করে আবার রান্নায় ফিরে আসছি। এই যে মুসুর ডালটা ধুয়ে নিয়েছি, এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। সব কিছু দিয়ে ডালটা মেখে নেব, মেখে রাখবো কিছুক্ষণ। কাঁচা সর্ষে তেল দিয়ে দিচ্ছি অল্প, ধনে গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো একটু দিয়ে দিচ্ছি, হলুদটাও দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদটাও দিয়ে দিলাম। এবারে কিছুক্ষণ মেখে রেখে দেবো। আমরা তো অল্পজন, ওই জন্য অল্প অল্প করেই করি, আপনারা লোক বুঝে করবেন। এবারে কিছুক্ষণের জন্য মাখিয়ে রেখে দিলাম, কিছুক্ষণ থাকুক। ততক্ষণে আমরা ভেন্ডিটা ভেজে নেব। এদিকে গ্যাসটা জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল ঢেলে নিচ্ছি। আগে ভেন্ডিটা ভেজে নেব। ভেন্ডি নরম জিনিস তো, একটু ভেজে তুলে রাখতে হবে, না হলে একদম লদলদ হয়ে যাবে। তো ওই জন্য ভেন্ডিটাকে আমরা ভেজে নেব একটু। তেল গরম হয়ে গেছে, এবারে ভেন্ডিটা ভেজে নেব। ভেন্ডিটাকে কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ভাজবো। একটু অল্প একটুখানি নুন দিয়ে দিচ্ছি, কালারের জন্য একটুখানি হলুদও দিয়ে দেবো। এবারে কাঁচা ভেন্ডির কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভাজবো। ভেন্ডি আমার ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। ভেন্ডিতে কত তেল টেনে নিল দেখুন, ভেন্ডির কাঁচা গন্ধটা চলে গেছে। ওই কড়াইয়ের মধ্যে আর একটু তেল দিয়ে দেবো। ভেন্ডিতে তো অনেক তেল টেনেছে, এবারে আবারও তেল গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নে হাফ চামচ দুটো শুকনো লঙ্কা, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। ভেজে নেব পেঁয়াজটা একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে কয়েকটা রসুন কুচি করে নিয়েছি আর কাঁচা লঙ্কা দুটো একসঙ্গে দিয়ে দিচ্ছি। তার সঙ্গে একটা তেজপাতাও দিয়ে দেবো ছিঁড়ে। এগুলো একটু কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এখান থেকে একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে। পেঁয়াজ রসুন সব ভাজা হয়ে গেছে, এবারে মেখে রাখা মুসুর ডালটা দিয়ে দেবো। নুন দেওয়া আছে, নুনটা দেবো না। এবারে এটাও একটু নাড়িয়ে নেব, দুই এক মিনিটের জন্য এটাও নাড়িয়ে নেব ভালো করে, একটু ভাজা ভাজা হয়ে যাবে। দু মিনিট ভেজে নিয়েছি। এবারে যে বাটিতে মুসুর ডাল মাখিয়ে রেখেছিলাম সেই বাটিতে জল দিয়ে দিচ্ছি, যাতে ডালটা সিদ্ধ হয়।
আর একটু জল লাগবে। এবারে ঢাকা দিয়ে ডালটা সিদ্ধ করে নেব। যদি প্রয়োজন হয় নুন দেবো, না হলে নুন দেবো না। তো এবারে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব। মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে রান্না করে নেব। এবারে তিন চার মিনিট পরে চলে এসেছি। ডালটা কতটা সিদ্ধ হয়েছে দেখতে হবে। এই যে অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, এই দেখুন। এবারে ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেবো। এটা পাতলা হবে না, একটু মাখা মাখা হবে ইয়েটা, ডালটা। নুন দেখেছি, নুন ঠিক আছে। এবারে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবারে আবারও ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নেবো। ততক্ষণ ভেন্ডিও ভাজা করা ভেন্ডি, টমেটো নরম হয়ে যাবে। আবারও ঢাকা দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, তিন চার মিনিট পরে আবার চলে এসেছি। এবারে ঢাকনাটা খুলে দেখব। দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে ডালও আর ভেন্ডিও টমেটোও এখন আর দেখা যাচ্ছে না, একদম কুচি কুচি করে কেটেছিলাম। তো এবারে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এই এরকম একদিন রান্না করে দেখবেন, এর টেস্টটাই অন্যরকম। তো ছোট্ট চামচে একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি, এক চামচ। ভালো করে এখানে ধনে পাতাও দিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। ধনে পাতা দিলেও ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো এবারে নামিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। এবারে নামিয়ে একটা বাটির মধ্যে ঢেলে দেখাচ্ছি।
বন্ধুরা, আমার ভেন্ডি দিয়ে মুসুর ডালের আজকে ভেন্ডি দিয়ে মুসুর ডাল রান্না হয়ে গেছে। ওই দেখুন, দেখতে যেমন হয়েছে লোভনীয়, তেমনই খেতেও খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই একদিন এভাবে বাড়িতে বানাবেন আর বানিয়ে সবাইকে খাওয়াবেন। অনেক সময় অনেক বাড়িতে ভেন্ডি খায় না অনেকে, তো এইভাবে রান্না করে খেয়ে খাওয়াবেন, দেখবেন একদিন রান্না করে খাওয়ালে প্রত্যেক দিনই খেতে চাইবে। আর একদম লদলদ হয়নি, ভেন্ডিটা গোটা গোটাই থেকে গেছে। এটা আপনারা ভাত ভাতের সঙ্গে তো খাবেন, রুটি পরোটার সঙ্গেও খেতে পারবেন, তো এতটাই টেস্টি হয়। তো আপনারা একদিন বানিয়ে খাবেন আর কমেন্ট করবেন খেতে ভালো হয় কি হয় না।